এই আমি 6 ঘন্টার ভিতরে বাংলাদেশ দখল করে ফেলবো। It is impossible, এটা সম্ভব না, এটা সম্ভব না, কোনো জায়গাতেই সম্ভব না। ভারত কি করলো? ট্রান্সশিপমেন্ট হঠাৎ করে বন্ধ করে দিল।
হঠাৎ করে বাতিল।
ট্রান্সশিপমেন্ট কি আসলে সাপে বর হচ্ছে না আমাদের জন্য?
অবশ্যই অবশ্যই।
আমাদের দরকার কি? আমরা দিল্লিতে গেলাম না, চিটাগাং পোর্টে ভারতীয় কার্গো জাহাজকে, মানে যারা মাল অবমুক্ত আনলোড করতে আনতো, তাদেরকে প্রায়োরিটি দেওয়া হইতো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমাদের খবর সংযোগের নিয়মিত আয়োজন টক অফ the টাউনে। আমি আছি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার সঙ্গে আছেন
আমি কাজল হায়দার।
কাজল ভাই। আপনি জানেন আমাদের টক অফ the টাউনে আজকে আমরা কথা বলবো যে আমেরিকার তিনজন প্রতিনিধি, ট্রাম্পের বিশেষ উচ্চ পর্যায়ের প্রতিনিধি, ওনারা আসছেন বাংলাদেশে এবং কথা হবে, এটা নিয়ে কথা বলবো।
উচ্চ পর্যায়ে
একই সঙ্গে ভারতের সাথে বিএনপির যে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির সম্পর্ক নিয়েও আমরা কথা বলবো। তো আমি শুরু করি যে দ্বিপাক্ষিক সফরে ঢাকা আসছেন যে আগামীকাল
আগামীকাল 16 এপ্রিল আসতেছে।
16 এপ্রিল বুধবার আসতেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক।
চুলি
একই দিনে আরেকটা ফ্লাইটে আসবেন হচ্ছে পূর্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এন্ড্রু হ্যারাপ।
ফ্লাইটে হেরা
তবে আমাদের একটু ভুল বলেছি, তিনজন প্রতিনিধি কিন্তু একজন হচ্ছে মার্কিন প্রতিনিধি, ঠিক আছে। এন্ড্রু হ্যারাপের সফরসঙ্গী হিসেবে থাকবেন হচ্ছে মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান স্টিভেনসন।
স্টিভেনসন
আসলে ওনারা মূলত কথা বলবেন হচ্ছে মিয়ানমারের যে সমস্যাটা সেটা নিয়ে, তো
মিয়ানমার, মানে ফোকাসটা থাকবে অনেক বিষয়ের মধ্যে, ফোকাসটা থাকবে মিয়ানমার ইস্যুটা নিয়ে।
মানে তাদের সঙ্গে হ্যাঁ মিয়ানমারের ইস্যুটা নিয়ে। তো এই সফরটাকে আপনার কি মনে হয় এটা কতটা গুরুত্বপূর্ণ?
ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতা আসার পর এটা কিন্তু প্রথম, বলতে গেলে প্রথম দ্বিতীয় মিলেই এটা একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আসতেছে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনে। আমরা দেখেছি বাইডেন যখন ক্ষমতায় ছিল তখন অনেক উচ্চ পর্যায়ে কর্মকর্তারা আসছিলেন, কিন্তু এই ট্রাম্পের দুই মেয়াদ যদি আপনি একটু খেয়াল করেন, প্রথম মেয়াদে তেমন কোনো বড় প্রতিনিধি দল আসেনি। কিন্তু এবারে আসার কিছু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনার সিচুয়েশন 2024-এ 5ই আগস্টের পর বাংলাদেশে গ্লোবালি একটা অন্যভাবে পরিচিতি লাভ করতেছে, এবং যেসব বিষয়ে আলোচনা হতে পারে যে বলা হচ্ছে চলমান রাজনৈতিক সংস্কার প্রক্রিয়া, গণতান্ত্রিক উত্তরণ, রোহিঙ্গা সংকট আর মিয়ানমারের রাজনৈতিক অস্থিরতা, আর বাংলাদেশ আর যুক্তরাষ্ট্রের যে দ্বিপাক্ষিক সম্পর্ক কি রকম হবে, এই বিষয়গুলি নিয়ে আলোচনা উঠে আসতে পারে বলে মনে হচ্ছে।
না, ঠিক আছে। আমার কাছে যে জিনিসটা মানে প্রত্যেকটা নিউজেরই ভিতরে একটা বিষয় মেসেজ থাকে।
হিসাবে থাকে। হ্যাঁ,
আমার কাছে যেটা মনে হয়েছে, it's an very important message to India.
India
কেন এটা আমি বলতেছি, সেটা হচ্ছে যে ইউনূস সাহেবের সাথে বাইডেন প্রশাসনের খুব ভালো সম্পর্ক, নতুন করে ট্রাম্প ক্ষমতায় আসাতে একটা ভাব এরকম আছে যে ইউনূস সাহেবের সাথে বোধহয় তাদের ওই রিলেশনশিপটা নাই।
সম্পর্ক নাই,
এখন বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই যে প্রতিনিধি দল আসতেছে, তারা যেটা আনুষ্ঠানিক যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে নিকোল চুলিক উনি প্রথমে যেটা করবে সেটা হলো যে বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত দূতাবাসে তাদের কর্মকর্তাদের সাথে এখানকার পরিস্থিতি নিয়ে মত বিনিময় করবে।
হ্যাঁ, মত বিনিময়
এরপরেই যেটা করতেছে সেটা হলো বিএনপি, জামাত সহ রাজনৈতিক দলগুলির সাথে উনি প্রথম দিনেই আলোচনা করবেন।
দলগুলোর সাথে পৃথক পৃথক ভাবে বসবে,
তারপরের দিন যেটা করবেন সেটা হলো যে এই পররাষ্ট্র উপদেষ্টা এবং যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে তারা বৈঠকটা করবে।
সরকারি উচ্চ উচ্চ পর্যায়ের লোকজনের সাথে সাথে
আর আরেকটা বিষয় যে এটা একটা সেন্সে রাজনৈতিক দিক থেকে এইটার খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে এটার মধ্যে, এবং মেসেজ is very clear, সেটা হচ্ছে যে আসলে ইউনূস সাহেবকে খুব বেশি যে মানে ওনার কোনো ব্যাকআপ নাই বা উনি একেবারে কোনো শূন্যে ভাসতেছে, বিষয়টা এরকম না।
পূর্ণ হ্যাঁ, শূন্য ভাসতেছে এরকম না,
মানে ওনার যে কানেকশন, ওনার যে কানেক্টিভিটি, গ্লোবালি অ্যাকসেপ্টেড একজন লোক, যদিও উনি রাজনীতির সাথে যুক্ত না, কিন্তু ওনার যে ক্যারিসমেটিক একটা বিষয় আছে সেটা তো আসলে ফুরিয়ে যায়নি।
না
উনি গ্লোবালি অ্যাকসেপ্টেড, খুব পাওয়ারফুল একজন মানুষ, প্রভাবশালী একজন মানুষ।
প্রফুল্ল একজন মানুষ
সেই প্রভাবটা কিন্তু উনি যে বক্তৃতা দিয়ে হয়েছেন তা না, উনি ওনার কাজের পদ্ধতি এবং ওনার যে মানে যে ডেডিকেশন আছে সেটা মানে স্বীকৃতি এটার মধ্যে থাকে।
না, কাজের প্রতি থাকে।
সুতরাং ওনাকে দুর্বল ভাবার কোনো কারণ নেই। হুট করে একটা কিছু বইলা ইউনূসকে নড়াইয়া দেওয়া যাবে বা খুব বেশি চিন্তার মধ্যে ফেলে দেওয়া যাবে, বিষয়টা কিন্তু এরকমও না।
তাহলে আপনি বলতে পারি আমরা বাংলাদেশকে একটা গুরুত্বপূর্ণ অংশীদার হিসাবে দেখতেছি যুক্তরাষ্ট্র
অবভিয়াসলি আপনি একটা জিনিস হচ্ছে কি, বিষয়টা আপনি খেয়াল করেন, বিষয়টা হচ্ছে কোন জায়গায়, আমাকে ছোট ভাবার কোনো কারণ নাই তো। আমার কর্ম, আমার বক্তব্য, আমার যুক্তি, এর মাধ্যমে আমি আমার স্ট্যান্ডটা তৈরি করব।
তৈরি করবে ছোট
আমি এখানে কে বড় কে ছোট এটা তো আমার কর্মই প্রমাণ করবে, আমার জ্ঞানই প্রমাণ করবে, আমার যুক্তি গ্রাহ্য যে স্টেপগুলি আছে সেগুলি আপনি প্রমাণ করেন। আপনি দেখেন, আপনি আমি আমি একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, ভারতের আচরণগুলি কিরকম। আমরা আমাদের দৃষ্টিভঙ্গির থেকে, আমি বাংলাদেশের যে প্রেক্ষাপটটা, আমি বাংলাদেশকে আমার দেশ হিসেবে না, নিরপেক্ষ হিসেবে ধন্যবাদ দিই। আবেগের কোনো জায়গা নাই তো। ভারত কি করলো, ট্রান্সশিপমেন্ট হঠাৎ করে বন্ধ করে দিল।
হঠাৎ করে বাদ
আচ্ছা, ট্রান্সশিপমেন্ট যে আপনি বন্ধ করলেন একটা রাগের বশে বুঝেই যায়, এটা কিন্তু একটা আন্তর্জাতিক ভাবে, মানে বিষয়টা হচ্ছে এরকম যে আন্তর্জাতিক চুক্তির কিন্তু এক ধরনের লঙ্ঘন হয়।
লঙ্ঘন হয়,
আপনি নেপাল ল্যান্ডলক একটা কান্ট্রি, ভুটান ল্যান্ডলক একটা কান্ট্রি।
হ্যাঁ, একটা কান্ট্রি
নেপাল এখানে কি করে? নেপাল মনে করেন যে যখন দেখা যায় যে তাদের ওষুধ দরকার, বাংলাদেশ থেকে প্রয়োজনীয় ওষুধ তাদের এখানে যায়। তো ভারত কি এটা চিন্তা করছে যে আমি বাংলাদেশকে একটা মানে শিক্ষা দিতে গিয়া এই ভুটান এবং নেপালেরও তো খেপায় তুলতেছে, মানে এই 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 বিষয়গুলো।
খাবার তুলতেছে
পরে আমি শুনছি যে, আমি যতটুকু জানি যে এই নিষেধাজ্ঞাটা ইয়ে করছে, তো আমরা হয়তো পাঠাইতে পারবো ট্রান্সশিপমেন্ট, মানে আমাদের যে কিছু মাল আপনার দিল্লি এয়ারপোর্ট থেকে যাইতো।
থেকে
আচ্ছা, এখন একটা জিনিস দেখেন, যখনই কোনো বাধাগ্রস্ত হয় একটা জিনিস, তখন কিন্তু নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হয়।
জিনিস
আমরা দিল্লিতে কেন যাব? আমরা সিলেটে যাই, আমরা চিটাগাংয়ে যাই, আমরা সৈয়দপুর থেকে আমরা আমাদের সক্ষমতাটা বাড়াই না, এবং অলরেডি স্টেপ হ্যাজ টেকেন, এটা নেওয়া হয়েছে।
হ্যাঁ,
তাহলে কি এই ট্রান্সশিপমেন্ট কি আসলে সাপে বর হচ্ছে না আমাদের জন্য?
অবশ্যই অবশ্যই।
আমাদের দরকার কি? আমরা দিল্লিতে গেলাম না, তাদেরকে তো একটা পে করতে হইতো, তাদেরকে তো একটা পে করতে হইতো, পে করতে হইতো না।
হ্যাঁ, ওরা তো এমনি এমনিতে
এখন আপনি খেয়াল করে দেখেন যে ভারতের যে ভৌগোলিক যে অবস্থান, সেখানে আপনার কলকাতা থেকে, পশ্চিমবঙ্গ থেকে যদি মেঘালয়, আসাম এই জায়গাটাতে আসতে হয়, আমরা যদি ভিতর দিয়ে করিডোরটা না দেই, আখাউড়া দিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, আমি যতটুকু জানি যে কোনো ঘোষণা আসে নাই, কিছুই না, কিন্তু এগুলি বন্ধ হয়ে গেছে।
না দেয়
এক সময় ছিল কি জানেন, চিটাগাং পোর্টে ভারতীয় কার্গো জাহাজকে, মানে যারা মাল অবমুক্ত করে আনলোড করতে আনতো, তাদেরকে প্রায়োরিটি দেওয়া হইতো।
করতে
অলরেডি কিন্তু সেগুলি বন্ধ হয়ে গেছে এবং এটা নিয়ে কিন্তু কোনো ঘোষণা নাই।
বন্ধ হয়ে গেছে। না,
হ্যাঁ ঠিক আছে, I like it, আমার কথা হলো কাজটা করো। এখন যে এটি যে বন্ধ হয়ে গেল, তাদেরকে কতটা রাস্তা ঘুরে আসতে হবে আপনি দেখেন বিষয়টা এরকম। আর মনে করেন যে আজকের বিশ্ব পরিস্থিতিটা হচ্ছে কিরকম, যে আপনি হুট করে বললেন এই আমি 6 ঘন্টার ভিতরে বাংলাদেশ দখল করে ফেলবো, it is impossible, এটা সম্ভব না, এটা সম্ভব না, কোনো জায়গাতেই সম্ভব না।
বন্ধ
কারণ বিশ্ব এখন গ্লোবালি একটা গ্রামের মতো, গ্রামের মতো। আপনি দেখেন এই যে পরিস্থিতিগুলি, আমরা জিনিসগুলি বুঝি। এবং আমার কথাটা হলো যেটা, সেটা হলো এই যে মার্কিন প্রতিনিধি দল আসতেছে, it's a message to concern authority, যে দেখো বাংলাদেশকে তুমি খুব একটা ইয়ে মনে করো না, তারা কিছুই না, বিষয়টা এরকম না।
আসছে। হ্যাঁ, হেও আচ্ছা, আরেকটা আজকে বিষয়ে আপনি আরেকটা বিষয় আমরা দর্শকের সামনে এটা উপস্থাপন করতে, সেটা হচ্ছে বিএনপিকে নিয়ে এখন কি ভাবছে।
এই হচ্ছে বিষয়।
কেন ভারতে সবসময় একটা কথা ছিল যে সব ডিম শুধু একটি ঝুড়িতেই রাখছে তারা, সেটি হচ্ছে আওয়ামী লীগ।
হ্যাঁ হ্যাঁ,
আওয়ামী লীগ ছিল, তারা বিএনপিকে সে ধরনের পাত্তা দিত না। আপনার মোদি যখন আপনার 2014 সালে ক্ষমতায় আসলো বিজেপির মাধ্যমে, যখন ক্ষমতায়, হ্যাঁ, তখন বিএনপির তরফ থেকে শীতলতা দূর করার কিছু প্রক্রিয়া শুরু হয়ে গেছিল, কিন্তু সেটা বেশি দূর এগোয়নি।
তারেকের সাথে বোধহয় একটা
ওই তরফ থেকেও ছিল না, এ তরফ থেকে। এখন আমি আবার আপনাকে বলতেছি, 2024-এ 5ই আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক পটভূমি অনেকখানি আপনি বলতে পারেন পুরো ইউটার্ন হয়ে গেছে। এখন কিন্তু আগের হিসাব নিকাশের সাথে এখন নতুন করে ভাবলে চলবে না, আপনাকে নতুন অঙ্ক কষে আগাতে হবে। তো এই মুহূর্তে আমরা সবাই সাধারণ মানুষ, আমাদের কথা না, আমরা তো যা দেখবো তাই দর্শকদের জানাবো, আমাদের সাংবাদিকের কাজই এটা।
জি জি
তো সাধারণ মানুষের মধ্যে একটা আছে, যদি নির্বাচন হয় বিএনপি ক্ষমতায় আসবে, মেজরিটি পাবে, এই ধরনের একটা কিন্তু কথা। এখন যদি আসে ভারতে যেহেতু মোদি ক্ষমতায় থাকবে, কিছুদিন আগে নির্বাচিত হয়ে সে আবার আসছে, যদিও কষ্ট হয়েছে, কংগ্রেসের সাথে ভালো ফাইট দিয়েছে, কিন্তু এখন ঘটনা হচ্ছে এখন বিএনপির সাথে ভারতের রিলেশনটা কেমন হবে?
জি। বিএনপি তো ভারতের সাথে একটা সুন্দর সম্পর্ক রাখতে চায়। বিএনপি ভারতকে অস্বীকার করে না। আসলে কি ভারতকে অস্বীকার করা যায় না, তবে একটা জিনিস আছে, বিষয়টা হচ্ছে কি যে বাংলাদেশে যারা রাজনীতি করতে চায়, এই যে আপনি একটা কথা বললেন যে এখন ইলেকশন হলে বিএনপি পাশ করতে পারে বা পাশ করবে বলে অনেকের ধারণা, তো এরকম আমার কিন্তু ইতিহাস একটা জিনিস আপনি জানেন, 91-তে এরশাদের পতনের পরে আওয়ামী লীগ কিন্তু অলরেডি মন্ত্রী পরিষদ গঠন করে ফেলছিল।
যাই হোক, ধারণা ধরে নি পরিষদ গঠন করে ফেলছিল
সোনারগাঁ হোটেল থেকে মন্ত্রী পরিষদ বেরোচ্ছে এবং already they are in the পাওয়ারে চলে আসছে, এরকম একটা ভাব ছিল। পরে দেখা গেল বিএনপি জিতছে। এখন ব্যাপারটা হচ্ছে কি যে এই যে মনে করা হচ্ছে যে আমরা ভাবতেছি যে বিএনপি জিতবে, তো আমি ঠিক I am not sure like that যে বিএনপি এটা জিতবেই। তবে একটা জিনিস আমি অন্য একটা প্রসঙ্গ, মানে এই প্রসঙ্গেই আমি বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে যে আমরা আমাদের দেশের রাজনীতিতে, উপমহাদেশের রাজনীতিতে পরিবারতান্ত্রিক চিন্তাভাবনা, ব্যক্তিকেন্দ্রিক চিন্তাভাবনা, জিয়াউর রহমান এরকম ছিলেন, সুতরাং উনি যে জনপ্রিয়তাটাকে অর্জন করছিলেন ওনার কেরিশমা দিয়ে, সেটার একটা প্রভাব ওই দলটার মধ্যে বহন করা হয়।
আপনার হয়
শেখ মুজিব উনি যে যা করেছিলেন, যা যা ভূমিকা ছিল, ওইটার একটা প্রভাব ইয়ে করা। কিন্তু আলাদা করে যে Sheikh Hasina what she has done, এটা কিন্তু কোনো নাই।
ডান
আপনার খালেদা জিয়া উনি কি করেছেন রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে, ওনার আদর্শের জায়গাটা কোথায়, এটা উনি কিন্তু জিয়াউর রহমানের ওয়াইফ হিসেবেই এটা করছেন। তো আমার কথা হলো যে পরিবারতন্ত্রের যে এই যে ধারণার জায়গাগুলি, জওহরলাল নেহেরুর মেয়ে ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হবে, ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব গান্ধী প্রধানমন্ত্রী, এই যে পরিবারতন্ত্রের যে ধারণাগুলি, আমার মনে হয় বর্তমান বিশ্ব পরিস্থিতিতে বিষয়টা একটু চেঞ্জ হয়ে গেছে।
তন্ত্র ধারা ঠিক আছে, চেঞ্জ।
এখন you have to be capacity থাকতে হবে আপনাকে। আমরা যেটা চাই সেটা হচ্ছে যে সবাই সচেতন হোক, সচেতনভাবে নিজের ভোটাধিকারও প্রয়োগ করুক, নিজের পছন্দের বিষয়টা সঠিকভাবে জানাক। তো আমরা এই আলোচনাগুলি আপনাদের উদ্দেশ্যে করে থাকি, আপনাদের সমর্থন পেয়ে আমাদের ভালো লাগছে, আপনাদের অভিনন্দনও জানাচ্ছি। তো এই আজকে আমরা টক অফ the টাউনে যে আলোচনাটা করেছি, আমার মনে হয় সেটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের সমর্থন সবসময় চাই। তো আজকে শেষ করছি টক অফ the town. ধন্যবাদ সবাইকে।